ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন জ্ঞান গরিমা, আমার নবী বলেছে আমি হলাম আনা খাতামান নবীন লা নবী বাদি, আমি হলাম নবীদের শেষ, আমার পর আর কোনো নবী নাই। আমি রাসূলের পর এই পৃথিবীতে যদি আর কোনো নবী নাজিল হতো, নবী যদি প্রেরিত হতো, তাহলে হযরত ওমর এই নবী হয়ে যেত। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই উমরের এমন নবী হওয়ার যোগ্যতা ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীর বাড়িতে গেলেন, যাওয়ার পরে দেখেন নবীজি কথা বলে না, আয়েশা এক মুখ হয়ে, নবীজি আরেক মুখ হয়ে আছে। এমত অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীর বারান্দায় পাড়া দিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা উঁচু আওয়াজে বলেছে, হে নবীর বিবি আয়েশা, তুমি কোন নবীর ব্যাপারে মন খারাপ করে আছো? আমার আল্লাহ যদি ইচ্ছা করে তোমার চাইতে সুন্দর রমণীকে দিয়ে আমার আল্লাহ আবার দ্বিতীয়বার বিশ্ব নবীকে বিয়ে দিয়ে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা আর নবী বাসছে খটকা খটকি, এমত অবস্থায় নবীজিও কথা বলে না, আম্মাজান আয়েশাও কথা বলে না। এমত অবস্থায় দুপুর বেলায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীজির বাড়িতে গেলেন। যাওয়ার পরে দেখে নবীজি কথা বলে না, আম্মাজান আয়েশা এক মুখ হয়ে আছে, নবীজি আরেক মুখ হয়ে আছে, কেউ কারোর সাথে কথা বলে না।